রবীন্দ্রবাবু, বাম কংগ্রেস এখন জোট কতটা কাজ করতে পারে? কারণ অন্যদিকে রয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, হেভিওয়েট নেতা, দু হাজার নয় থেকে সাংসদ রয়েছেন।
হেভিওয়েটের হেভিওয়েট আর লাইট ওয়েটের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে কোন নীতি। সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল, সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপি, কারণ যিনি এখন বিজেপির প্রার্থী তিনি তৃণমূল এবং বিজেপি। তো আমাদের লড়াইটা হচ্ছে গোটা দেশের সামনে আজকে এক শতাংশ বনাম নিরানব্বই শতাংশ লড়াই। এক শতাংশের হাতে সমস্ত সম্পদ কেন্দ্রীভূত করছে বিজেপির নীতি, সেটাকে সাপোর্ট করছে তৃণমূল। সুতরাং সুদীপ বন্দ্যোপাধ্যায় একসময় বিজেপির সাথে ছিল। সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন ভুবনেশ্বরে জেল খেটেছে তখন কিভাবে ছেড়ে ছাড়িয়ে আনলো সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় জানে, এবং তৃণমূলের যিনি এখন ছেড়ে বিজেপির প্রার্থী হয়েছেন তাপস রায়, তারাও জানে। কুণাল ঘোষ আরও ভালো জানে। কুণাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলেছে শাহজাহানের থেকে আরো বড় শাহজাহান। সুতরাং সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায়ের বিরুদ্ধে আমাদের বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, যিনি সাংসদ ছিলেন, একসময় মন্ত্রীও ছিলেন, তিনি পরীক্ষিত, তিনি দীর্ঘদিন দল বদল করেননি, তিনি এক দলেই আছেন। সুতরাং এই যে নীতিহীনতা, তার বিরুদ্ধে দেশের সংবিধানের স্তম্ভগুলিকে রক্ষা করার জন্য ধর্মনিরপেক্ষতার প্রশ্ন, আমাদের সামাজিক ন্যায় বিচারের প্রশ্ন, তার সাথে হচ্ছে আমাদের ঐক্য, সংহতি, সম্প্রীতি আর রুটি রুজির লড়াই, একে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বাম কংগ্রেস সবাই মিলে যে ইন্ডিয়া যে ব্লক তৈরি হয়েছে সেই ইন্ডিয়া ব্লকের প্রার্থী হিসাবে অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যকে জয়ী করার জন্য আজকে এই মানিকতলার এই সমস্ত ওয়ার্ডগুলিতে আমরা মিছিলে বেরিয়েছি।
আপনাদের প্রচারে মেন যে ইস্যু, কোন ইস্যুকে আমরা আপনারা হাইলাইট করছেন?
আমরা যেটা হাইলাইট করছি, দেশের মানুষের অর্থনৈতিক দিক থেকে সাধারণ মধ্যবিত্ত মানুষকে মূল্যবৃদ্ধি থেকে শুরু করে বেকারি, এরা ভয়ঙ্করভাবে বৃদ্ধি হয়েছে। যখন দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী যে কথা দিয়েছিলেন দুই কোটি বেকার প্রতি বছর চাকরি, তা কিছুই হয়নি। জিনিসপত্রের দাম বৃদ্ধি রোধ করতে পারেনি, বরং পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিনের দাম, সমস্ত জিনিসের দাম আকাশ ছোঁয়া। তার সাথে হচ্ছে যে যে কথাগুলি বলা হয়েছিল নরেন্দ্র মোদীর পক্ষ থেকে, তা কোনো কার্যকরী করেনি, বরং হচ্ছে মানুষকে ধর্মের নামে বিভাজনের দিকে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, আমাদের দেশের যে ঐক্য সংহতি, দেশের যে সংবিধান সার্বভৌমত্ব, এটাকে ধ্বংস করার জন্য তারা এগিয়ে এসছে। সেই জন্য এই বিজেপি সরকারকে পরাস্ত করার জন্য এই ইন্ডিয়া যে ব্লক তৈরি হয়েছে তার মধ্যে আলোড়ন সারা জেগেছে সারা দেশে। দেখেছেন রাজ্যে রাজ্যে এখন ঐক্যবদ্ধ লড়াই বিজেপিকে আরএসএসকে হারাবার জন্য, এবং সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। আমাদের মূল কথাটা হচ্ছে দেশের ধর্ম নিরপেক্ষতা এবং সংবিধানের স্তম্ভগুলিকে রক্ষা করো, সামাজিক ন্যায় তাকে রক্ষা করো। এই লড়াই এবং রুটি রুজির লড়াইকে যদি শক্তিশালী করতে হয় তাহলে এই এনডিএকে বিজেপিকে পরাস্ত করে ইন্ডিয়া যে ব্লক তাকে জয়ী করুন এবং সেখানে একটা ধর্মনিরপেক্ষ সরকার, গণতন্ত্রপ্রিয় সরকার কায়েম করুন দিল্লিতে, এ হচ্ছে আমাদের আহ্বান।
দাদা, একটা প্রশ্ন করতেই হবে, দু হাজার উনিশ সালে যদি আমরা পরিসংখ্যান দেখি, সেখানে বাম এবং কংগ্রেসের যদি আমরা ভোট যোগ করি প্রায় সাতানব্বই হাজার ভোট পেয়েছিলেন, সেক্ষেত্রে দুজনের আবার জোট, সেক্ষেত্রে কাজ করবে আদৌ?
শুনুন, এখন দু হাজার উনিশ আর দু হাজার চব্বিশ তো এক নয়, এ দিয়ে অনেক পরিবর্তন হয়েছে। দেখবেন আমাদের এখানে একটা দক্ষিণ কলকাতায় গত মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচনে আমরা দেখেছি মাত্র ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছিল। আবার সেই বছরেই যখন উপনির্বাচন হলো বালিগঞ্জের, সেই উপনির্বাচনে সেখানে তিরিশ শতাংশ, পঁয়ত্রিশ শতাংশ, আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে। সুতরাং এক একটা সময় এক একটা ইস্যু সামনে আছে। দু হাজার উনিশ আর দু হাজার চব্বিশ না, আজকে সারা দেশের সামনে আসামির কাঠগড়ায় নরেন্দ্র মোদীর সরকার, যেখানে এরকম যে দুর্নীতি করেছে, যে ইলেকট্রাল রোল নিয়ে, ইলেকট্রাল বন্ড নিয়ে, এবং তার সাথে পিএম কেয়ার, এই এতগুলি দুর্নীতির সাথে জড়িয়ে আছে, লটারি কেলেঙ্কারি, এই যে ওষুধপত্রের দাম যারা বাড়ালো তাদের কাছ থেকে টাকা নিল, এখানে বিদ্যুতের দাম বাড়াচ্ছে তাদের কাছ থেকে ইলেকট্রাল বন্ডের নামে টাকা নিয়েছে। তাহলে রুটি রুজির প্রশ্নে যে আঘাত এসছে সেটা দু হাজার উনিশে যে আঘাত ছিল সেখানে বিজেপি তৃণমূল আপাদমস্তক দুর্নীতির জালে জড়িয়ে আছে, তা সেই লোকগুলিকে নিয়েই বিজেপি, তৃণমূলই তো ছিল তাপস, তাহলে সেই তাপস এখন বিজেপি, তাহলে দুর্নীতির বিরুদ্ধে যে কথাগুলি বলেছে। আবার দু হাজার উনিশ সালে যখন ছিল তখন শুভেন্দু অধিকারী জড়িত ছিল তৃণমূলে, এখন বিজেপিতে। স্বাভাবিকভাবে কার বিরুদ্ধে কার লড়াই হচ্ছে। সুতরাং আপনি ওই দু হাজার উনিশের রেজাল্ট এটাকে এখন বিবেচনা এনে কোনো লাভ নেই। দু হাজার চব্বিশে একবার বিভাজন হচ্ছে, ত্রিপক্ষীয় লড়াই হচ্ছে এই রাজ্যে, আর সারা দেশে দুই পক্ষ, বিজেপি আর এস এসকে হটাও, বিকল্প সরকার ইন্ডিয়া ইন্ডিয়া জোটের সরকার গড়ে তুলুন। সুতরাং
উত্তর কলকাতা উত্তর কলকাতাতে বারবার সংখ্যালঘু ভোট এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, এবার কি সেই দিকে আপনাদের লক্ষ্য?
দেখুন, সংখ্যালঘু সংখ্যাগুরু না, আমরা ভারতবাসী, পশ্চিমবঙ্গের নাগরিক, আমরা সব নাগরিকের যারা এই ছিয়ানব্বই লক্ষ কোটি আশি লক্ষ ভোটার তাদের কাছে আবেদন করছি, আর পশ্চিমবাংলার সাত কোটি আটান্ন লক্ষ ভোটারের কাছে আবেদন করছি। সে যে ধর্মেরই হোক, সে হচ্ছে ভারতীয় নাগরিক। সুতরাং ধর্ম বর্ণ নির্বিশেষে এই বিজেপিকে পরাস্ত করার জন্য এখানে জাতীয় কংগ্রেস প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যকে জয়ী করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সেখানে সব অংশের মানুষ যারা নির্যাতিত, নিপীড়িত, মূল্যবৃদ্ধির দ্বারা নিষ্পেষিত, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র ধ্বংস, ধর্মনিরপেক্ষতাকে তারা ধ্বংস করছে, এই শক্তির বিরুদ্ধে সবাই সোচ্চার হচ্ছে। হিন্দু বলে সুবিধা পাচ্ছে কি মূল্যবৃদ্ধি, মুসলমান বলে কি বাড়তি সুবিধা হচ্ছে? সেটা নয়। জিনিসপত্রের দাম বাড়লে সবারই জন্য বাড়ে, আঘাত আসলে সবার বিরুদ্ধে আঘাত আসে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.